আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই পর্বে আমরা ভূগোল ও পরিবেশের এগারো অধ্যায় টাইপ থ্রি কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো আমাদের টাইপ থ্রির বিষয়টা হচ্ছে কি, আমাদের বাংলাদেশের খনিজ শিল্প। তো আমাদের বাংলাদেশের খনিজ শিল্প থেকে কি কি এমসিকিউ আছে আমরা একটু দেখি। দেখো আমাদের হচ্ছে তেত্রিশ নম্বর এমসিকিউ কি বলতেছে যে বাংলাদেশের দ্বিতীয় তেল ক্ষেত্রটি কোন জেলায় অবস্থিত? দেখো বাংলাদেশের দ্বিতীয় তেল ক্ষেত্রটি কোন জেলায় অবস্থিত? তো আমরা জানি যে বাংলাদেশের দ্বিতীয় তেল ক্ষেত্রটি মূলত আমাদের মৌলভীবাজার জেলার যে কি মৌলভী, দেখো মৌলভীবাজার জেলার হচ্ছে কি বরমচাল অঞ্চলে, কি বরমচাল। দেখো এই বরমচাল অঞ্চলে আমাদের বাংলাদেশের দ্বিতীয় তেল ক্ষেত্রটি অবস্থিত। বি হবে এই যে মৌলভীবাজার জেলার বরমচাল অঞ্চলে কি এই যে আমাদের দ্বিতীয় তেল ক্ষেত্রটি অবস্থিত। এরপরে আমাদের চৌত্রিশ নম্বর, আচ্ছা প্রথম তেল ক্ষেত্রটি কিন্তু আমাদের প্রথমটা হচ্ছে মেবি হরিপুর, ঠিক আছে। এরপরে চৌত্রিশ নম্বর কোশ্চেন বলতেছে সেমুতাং কি? দেখো আমরা জানি যে সেমুতাং হচ্ছে একটি কি গ্যাস ক্ষেত্র, কি এই সেমুতাং হচ্ছে একটা কি গ্যাস ক্ষেত্র। দেখো সেমুতাং হচ্ছে কি একটা আমাদের নদী বন্দর না, সমুদ্র বন্দর না, তেল ক্ষেত্র না, সেমুতাং হচ্ছে আমাদের কি একটা গ্যাস ক্ষেত্র। এই সেমুতাং হচ্ছে কোথায় অবস্থিত? খাগড়াছড়ি জেলায়। দেখো এই খাগড়া খাগড়াছড়ি জেলায় আমাদের কি এই যে এই সেমুতাং গ্যাস ক্ষেত্রটি আমাদের অবস্থিত, ঠিক আছে, মানে কি পার্বত্য চট্টগ্রাম জেলার খাগড়াছড়ি অঞ্চলে। এরপরে আমাদের পঁয়ত্রিশ নম্বর কোশ্চেনে কি বলতেছে দেখো যে পঁয়ত্রিশ নম্বর কোশ্চেনে বলতেছে বাংলাদেশের দ্বিতীয় তেল ক্ষেত্রটি কোন জেলায় অবস্থিত? বাংলাদেশের দ্বিতীয় তেল ক্ষেত্রটি আমরা একটু আগে দেখলাম যে বাংলাদেশের দ্বিতীয় তেল ক্ষেত্রটির নাম হচ্ছে কি বরমচাল। দেখো বরমচাল, আর এটা মূলত আমাদের মৌলভীবাজার জেলায় অবস্থিত। কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার জেলায় আমাদের দ্বিতীয় তেল ক্ষেত্রটি অবস্থিত। এরপরে আমাদের ছত্রিশ নম্বর কোশ্চেন বলতেছে কি দেখো ছত্রিশ নম্বর বলতেছে উৎকৃষ্ট মানের লিগনাইট কয়লা কোন কয়লা থেকে উত্তোলন করা হয়? কি বলতেছে যে এই যে লিগনাইট কয়লা কোন কয়লা ক্ষেত্র থেকে উত্তোলন করা হয়, মানে কি কোন কয়লা খনি থেকে আমাদের এই কয়লাটা উত্তোলন করা হয়। এটা বলতেছে ফুলবাড়ি, বড়পুকুরিয়া, দেখো খালাসি, খালাসপীর নাকি দিঘিপাড়া। তো আমরা জানি যে উৎকৃষ্ট মানের লিগনাইট কয়লা মূলত আমাদের এই যে এই বড়পুকুরিয়া কয়লা গ্যাস মানে কি কয়লা ক্ষেত্র থেকে উত্তোলন করা হয়। এই বড়পুকুরিয়া অবস্থিত আমাদের হচ্ছে কি দিনাজপুরে। কোথায়? এই দিনাজপুরে অবস্থিত, ঠিক আছে। বাংলাদেশের সবচেয়ে কি যে বড় হচ্ছে কি কয়লার হচ্ছে ক্ষেত্র। এরপরে আমাদের সাঁইত্রিশ নম্বর কোশ্চেনে কি বলতেছে দেখো সাঁইত্রিশ নম্বর কোশ্চেনে বলতেছে যে ইরম বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চল। আচ্ছা উত্তর পশ্চিমাঞ্চল মানে কি এই যে এটা আমাদের পুরো উত্তর আর উত্তর দিক, আর এটা হচ্ছে আমাদের পশ্চিম দিক, তার মানে কি আমাদের যে এই অঞ্চলের কথা বলতেছে। বলতেছে একটি খনিজ শিল্প সম্পদ মানে কি খনিজ সম্পদ সম্পর্কে জানতে পারলো। খনিজ সম্পদটি হলো কি আমাদের দেখো এই অঞ্চলে, এই অঞ্চলে কি অবস্থিত? এই অঞ্চলে আমাদের যে দিনাজপুরের বড় পুকুরে দেখবো যে এইসব মানে কি এইসব অঞ্চলগুলো অবস্থিত। বলতেছে কয়লা, খনিজ তেল, চুনাপাথর নাকি প্রাকৃতিক গ্যাস। তো আমরা জানি যে এটা কয়লা সম্পর্কে, কি কোন সম্পর্কে খনিজ সম্পর্কে জানতে পারলো? কয়লা সম্পর্কে। এরপরে আটত্রিশ নম্বর কোশ্চেনে কি বলতেছে দেখো বাংলাদেশের কোথায় বিমান চালানোর প্রধান জ্বালানি কাঁচামাল উত্তোলিত হয়? আচ্ছা, বিমান চালানোর প্রধান কাঁচামাল কোনটা? আমরা জানি যে বিমান চালানোর প্রধান কাঁচামাল, দেখো আমরা জানি যে বিমান চালানোর জন্য প্রধান কাঁচামাল হচ্ছে কি, এই যে কেরোসিন। কি? কেরোসিন। এই কেরোসিনের মাধ্যমে কি আমরা জানি যে বিমান চলাচল করে। এখন এই যে জ্বালানির কাঁচামাল কোথায় উত্তোলিত হয়? আমরা জানি যে হরিপুরে। তো দেখবা আমাদের ঠাকুরগাঁও জেলার একটা হচ্ছে কি নাম, যে মানে উপজেলার নাম হচ্ছে কি যে হরিপুর। এই যে এই ঠাকুরগাঁও এই অঞ্চলে আমাদের হচ্ছে কি যে উত্তোলিত হয়ে থাকে। এরপরে আমাদের একটা উদ্দীপক আছে, উদ্দীপকটি পড়ে উনচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর দিতে বলতেছে। তো দেখো আমরা এখানে একটা বি অঞ্চল আছে, একটা এ অঞ্চল আছে। এখন বি অঞ্চলে দেখবা যে প্রধানত গ্যাস ক্ষেত্র, আর এ দেখবা যে কি চুনা পাথর জাতীয় জিনিসগুলো আমরা এই অঞ্চলে কি বেশি পাওয়া যায়, এই অঞ্চলগুলোতে বেশি, মানে কি আমাদের রংপুর আছে, দিনাজপুর আছে, এই অঞ্চলগুলোতে। তো এখন কোশ্চেন বলতেছে কি উনচল্লিশ নম্বর আমরা একটু দেখি। উনচল্লিশ নম্বর কোশ্চেন বলতেছে যে মানচিত্রে এ চিহ্নিত অঞ্চলে কোন প্রাকৃতিক সম্পদ পাওয়া যায়? এ চিহ্নিত অঞ্চল, দেখো আমরা বললাম একটু আগে যে চুনাপাথর, তারপর দেখবে যে কঠিন শিলা, এইসব জাতীয় জিনিসগুলো এখানে কি পাওয়া যায় বেশি। তাহলে আমরা বলতেছে যে সিলিকা বালি, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, নাকি হচ্ছে কি দেখো খনিজ শিলা, কঠিন শিলা। তো আমরা বললাম যে এই অঞ্চলে কঠিন শিলা জাতীয় জিনিসগুলো পাওয়া যায়। কোনটা? কঠিন শিলা। তো এরই মাধ্যমে আমরা কি টাইপ থ্রি সকল কোশ্চেন আলোচনা করে ফেললাম। তো পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।